নমস্কার, বিবিসিপি ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমার বই প্রথম শ্রেণী প্রথম পর্ব পৃষ্ঠা ছেষট্টি এবং সাতষট্টি। এখানে অত্যন্ত সহজ সরলভাবে এক থেকে নয় পর্যন্ত সংখ্যার ইংরেজি এবং বাংলা লেখার অভ্যাস, এর জন্য গাছের পাতার ছবি ব্যবহার করা হয়েছে। আমরা শ্রেণীকক্ষে প্রয়োজনে এরকম গাছের পাতা সংগ্রহ করে নিতে পারি। যেমন পাতা পাই সেইভাবে আপনারা পাতা সংগ্রহ করতে পারেন। এরকম পাতাগুলোকে পরপর সাজিয়ে বা ডালের মতো করে সাজিয়েও আপনারা করতে পারেন, অথবা হাততালির সংখ্যা শুনে লেখা, অর্থাৎ আমি দুটো হাততালি দিলাম, দুই এপাশে লিখবে, দুই এপাশে লিখবে, পাঁচটা হাততালি দিলাম, পাঁচ এদিকে লিখবে, ওদিকে লিখবে, এরকম সহজ করে আমরা শেখাতে পারি। বা আপনারা আপনাদের শ্রেণীকক্ষের হাতের কাছে পাওয়া আরও বিভিন্ন রকম টিএলএম ইউজ করতে পারেন, অথবা আগের পৃষ্ঠার কোনো ছবি, হ্যাঁ আগের পৃষ্ঠায় ছবি বলতে কি, এখানে আটা আতা কটা আছে, এক মুখে বলবে, এগুলোর ক্ষেত্রে মুখে বলবে। এখানে বালক কটা আছে, হুম বালিকা কটা আছে, হুম এরকম করে এটা একই ছবি। এখানে চেয়ার কটা আছে, হ্যাঁ এইরকম করে বিভিন্ন ছবি দেখিয়ে তাদের জ্ঞানের সম্পূর্ণ বিকাশ ঘটানোর জন্য আমরা বইয়ের পুরনো ছবিও ব্যবহার করতে পারি। এছাড়াও এই সংখ্যাগুলোকে মজাদার করার জন্য হাতে লিখে অথবা তাদের সৃজনাত্মক কাজকে উৎসাহিত করার জন্য ক্যালেন্ডারের কাটিংয়ের, ইংরেজি ক্যালেন্ডার বা বাংলা ক্যালেন্ডারের কাটিং করে এইখানে সংখ্যা লেখা হলো, সেই অনুসারে এখানে পাতা বসাবে বা যে কোনো টিএলএম উপকরণ বসাবে, তাহলে কিন্তু তারা সহজেই এইটা সম্বন্ধে ধারণা স্পষ্ট করতে পারবে। কাজটা আমাদের কাছে সহজ মনে হলেও শিশুদের জন্য এই ধরনের কাজ অত্যন্ত উপযোগী হয় সংখ্যা পরিচিতির ক্ষেত্রে। এক্ষেত্রে আমরা ছবিগুলোকে রং করব বলা আছে, কিন্তু ছবিগুলো আঁকারও চেষ্টা করতে পারি। আলুটা আঁকা খুব সহজ, যে কোনো দিক থেকেই শুরু করা যায়। তারপর এই আলুর চোখ, চোখগুলো এঁকে দিতে হবে। বেগুনের ক্ষেত্রে সাধারণত এই উপরের যে ক্রাউন, মানে মাথার যে টুপির মতো যে অংশটা, ব্রিঞ্জেল হ্যাঁ যে ক্রাউন, এইখান থেকে শুরু করলে ছবিটা ভালো হবে, এই জন্য আমি ওখানে উপরে এক লিখেছি। গাজরের ছবি আঁকার সময় ভি দিয়ে ছবিটা আঁকলে সুবিধা হয়, তাই ভির মতো করে তারপরে একটু উপরের দিকে বাড়িয়ে দিয়ে করে দিলেই হয়ে যাবে। এক্ষেত্রে এইখানে এই গোলটার কাছে এক দিয়েছি, এইখান থেকে শুরু করে তারপরে গাজর আঁকলে গাজরটা সহজে আঁকা যাবে। এবং এখানে কুমড়োর ক্ষেত্রে কি বলা হয়েছে, পাঁচ দিয়ে কুমড়ো, অর্থাৎ এইভাবে পাঁচ লিখলাম, এই পাঁচ লেখার পরে তারপরে এইটুকু অংশ জুড়ে দিয়ে কুমড়ো করে দিলে হবে। এটা শূন্য দিয়ে কুমড়ো, শূন্য দেওয়ার পরে তারপরে চারপাশে সে পদ্ম ফুলের মতো করে একটু গোল গোল করে এঁকে দিলে হবে। এটা একটা চাল কুমড়োর ছবি, আপনারা চাল কুমড়োর ছবিটা খুব সহজেই আঁকতে পারবেন, তাই এটা সম্বন্ধে বিশেষ কিছু আর বলছি না। তারপর মানে বইয়ে শুধু রং করলে তো হবে না, তাদেরকে একবার এটা অভ্যাস করালে হবে না, বারবার অভ্যাস করার প্রয়োজনে ছবিটা আঁকা শিখিয়ে তারপরে যদি আমরা রং করানোর চেষ্টা করি তাহলে তারা খুব সহজেই বুঝতে পারবে। এবং এখানে কি লেখা আছে যে শিক্ষার্থীরা উপরের ছবি দেখে চেনা এবং অভিজ্ঞতার সাহায্যে রং করবে, পাশে ফাঁকা জায়গায় শিক্ষার্থীর নিজের ও আঁকবে, আঁকতে পারে, বিভিন্ন রকম সবজি খাওয়ার অভ্যাস তৈরি করবে। মানে এগুলো নিয়ে বিভিন্ন রকম ছোটখাটো প্রশ্ন করা যেতে পারে। এখানে বাংলা ভূমির দান শীর্ষক ব্রতচারী গানটি চর্চা হবে। বাংলা ভাষী সকল মানুষ আমার পরম ইষ্ট, আমার প্রাণের গভীর প্রিয় বাংলাতে যা সৃষ্ট। আমরা বাঙালি সবাই বাংলা মার সন্তান, বাংলা ভূমির জল হাওয়ায় তৈরি মোদের প্রাণ। মোদের দেহ মোদের ভাষা মোদের নাচার গান, বাংলা ভূমির মাটি হাওয়া জলেতে নির্মাণ। বাংলা ভূমির প্রেমে মোদের ধর্ম আর ইমান, বাংলা ভূমি মোদের কাছে স্বর্গ সমস্থান। বাংলা ভূমির ছন্দ ধারায় পালন করে মান, দানব মোরা বিশ্বে মোদের বিশিষ্টতম দান। এইভাবে আমরা গানটি গাইতে পারি তাহলে, এবং ব্রতচারী ক্লাসে এগুলো অভ্যাস করানোর চেষ্টা করতে হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।